নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রোববার, তো রবিবার এখন সকাল প্রায় এখন 8টা বাজে। তো আমি ঝটপট করে সকালবেলা জলখাবারটা করে নিয়েছি, কারণ আজ এক জায়গায় বেরোবো। তো এই কারণে এবার বড় মেয়ে থাকবে বলে তো একেবারেই বড় মেয়ের জন্য রান্না করে রাখছি রাতের জন্য। তো আমি এখানে 4টে ডিম একটা বলে নিয়ে নিয়েছি, আর কিছু কাঁঠালের বীজ আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু সমস্ত কাঁঠালের বীজগুলো দিইনি, যা বীজ ছিল তার হাফ দিয়েছি। এবার ওই যে মিক্সিতে পেস্ট করেছি সেই কাঁঠালের বীজগুলো এই ডিমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। দিয়ে কিন্তু এবার ভালো করে ঘেটে নেওয়া সেই আমার ডিমের যে বাটিটা ছিল সেটার মধ্যে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু চিলি ফ্লেক্স দিয়েছি, নুন দিয়েছি, আর একটু অল্প করে আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। তো ভালো করে নেড়ে এবার দেখুন আমি এর হাফ পোর্শনটা এর মধ্যে দেব। হাফটা দিলেই দেখুন কীরকম কতটা ফোলে, আর এই অমলেটটা কতটা প্রোটিন। কারণ আজকাল কিন্তু কেউই আমরাও জানি না, আমার তো জানা নেই যে কেউ এরকম কাঁঠালের বীজ আজকাল কেউ খায় কি না। তবে এই জিনিসটা কিন্তু আমার ঠাম্মা এরকম করে রান্না করতো, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরেক রকমের রেসিপি আরেকটা ঠাম্মা করতো, যেটা হলো কাঁঠালের বীজগুলোকে বেশ কিছুদিন ধরে না কুলোর মধ্যে শুকাতে দিত, তারপর খোসা ছাড়িয়ে সেগুলোকে তাওয়ার মধ্যে না কি করে ঠাম্মা পোড়াতো জানি না, ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিয়ে মাখতো। যাই হোক, এবার দেখুন এই অমলেটগুলো যে বানিয়েছি, দেখুন কীরকম কতটা মোটা হয়েছে। আর এই অমলেটটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর এই রকম কিন্তু কাঁঠালের বীজ দিয়ে যদি কেউ জানেন তাহলে কিন্তু আমার সঙ্গে শেয়ার করবেন। আমার কিন্তু জানা নেই এরকম কেউ জানেন কি না, তবে অনেক বছর আগে কিন্তু ঠাম্মা এগুলো করতো, আমার মাও এগুলো বানাতো না। তো সেই জিনিসগুলো যখন বাড়িতে কাঁঠালের বীজকে দেখলাম তখন ভাবলাম একটু বীজগুলোকে শুকিয়ে একটু করি, দেখি আপনাদেরকেও একটু দেখাই। আমি এখানে কিন্তু একটা বড় মতো আলু নিয়ে নিয়েছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম সর্ষের তেলে, দিয়ে কিন্তু আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটা হাফ মতো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, আর 1.5 চামচ মতো একটু টমেটো পিউরি দিয়েছি। আর এর মধ্যে কিন্তু একটু অল্প করে আদা রসুনের পেস্টও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে জিনিসটা কষিয়ে একটু জিরে ধনে ফোড়ন দিয়ে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ব্যাস একটু সামান্য করে একটু চিনি ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমার জিনিসটা মশলাটা কষানো হয়ে গেছে, ওপাশে একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার জলটা যেহেতু ফুটে গেছে, এবার গ্যাসটাকে কিন্তু আমি সিমে করে এবার কেটে রাখা যে আমার টুকরোগুলো ছিল ডিমের সেগুলোকে কিন্তু আমি এক এক করে কিন্তু এই অমলেটগুলোকে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটা এবার ফুটতে থাকুক।
এপাশে ঢাকনা খুলে দেখছি কিন্তু এটা বেশ ফুটে গেছে। তো গ্যাসটা এবার বন্ধ করে দেব। একটু গরম মশলা একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু এটা দিয়ে একটু ঢাকা রাখি, তারপরে ধনে পাতাটা দেব। একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। আর পাশেই দেখুন আমার ডালটাও ফুটে গেছে। অল্প করে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে রাখছি। যেহেতু বড় মেয়ে যাবে না তার জন্য তো করেও যাচ্ছি, প্লাস রাতেরও। একটা আলুকে এয়ার ফ্রায়ারের মধ্যে আমি এখানে লম্বা লম্বা করে কেটে একটু মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অয়েল ফ্রি একটা ফ্রাই, জাস্ট একটু অয়েলটা ওপর থেকে ব্রাশ করে দিয়ে একটু এর ভিতরে দিয়ে দিলেই এটা পুরো একদম ফ্রাই হয়ে গেল সুন্দর। তো এটা খেতে বেশি পছন্দ করে, তাই ওকে এখানে এটা করে রেডি করে যাচ্ছি। এবার ও আসবে, তারপরে আমরা বেরোবো। কিন্তু বাইরের এপাশে ওয়েদারটা এতটাই খারাপ, প্রায় এখন 12টা বেজে গেছে। এপাশে দেখুন বৃষ্টিটা ধরছেই না। আজ যেখানে যাব সে হলো শান্তনুর বন্ধু। তো সে আর তার মিসেস বারবার করে বলেছে তোমরা কিন্তু অবশ্যই এসো। আর তার মিসেস এত ভালো কথা বলে, এত সুন্দর আপন করে বলে যে দিদি ভাই কিন্তু এসো। চলুন এবার বেরিয়ে পড়ি, বৃষ্টিটাও একটু থেমেছে, এই সময়টা বেরিয়ে যাই। মাঝে হয়েছে কি জানেন, আমরা এবার তারাতলা ক্রস করব। মাঝে বড় মেয়ে আসার পর তার মনটাও ঘুরে গেল, না মাম্মা তোমাদের সাথেই যাব চলো। তা আমি বললাম সে তো অনেকক্ষণ থেকেই বলছি তুই চল, কিন্তু তুই তো যাচ্ছিলিস না। না আন্টিও বলেছে তাহলে আমি যাই। আমি বললাম দেখ শুধু শুধু আমাকে দিয়ে রান্না করালি, সে যাক গে চল তাহলে। সেও তাড়াতাড়ি রেডি হয়ে আমাদের সঙ্গে এলো। দেখুন বাইরের আকাশটা কি সুন্দর লাগছে না, ভেজা তুলোর মতো। কতদিন পর দূর থেকে এরকম যেন আকাশটাকে দেখছি। চলুন এবার নামবো। বাহ, বেশ চমৎকার বলুন, যে কোনো নতুন জিনিস দেখলে ভীষণ ভালো লাগে। আর বেশ ফাঁকা, আরও বেশি সুন্দর লাগছে, রংটাও বেশ চমৎকার। এবার ফিরে যাওয়ার পালা, এবার এখন বাড়ি ফিরে যাচ্ছি। নেমেছিলাম যখন এত জোরে বৃষ্টি ছিল জানেন, বৃষ্টির মধ্যে ওরা যে লজটা বুক করেছিল সমস্ত লোকজনকে খাওয়াবার জন্য, সেখানে এত ভিড় ছিল যে কিছু তুলবো আর কিছু দেখাবো সে উপায় ছিল না। সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত, অনেক দিন পর সকলকে দেখা হয় এক জায়গায়, সমস্ত মহিলারা এক জায়গায় হলে যে গল্প।
যা।
ওই দেখুন দূরে সেই মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, মায়ের মন্দির। এখান থেকে যাচ্ছি, তাই একটু প্রণাম করে নি মাকে, মা গঙ্গাকেও প্রণাম করলাম।
মায়ের মন্দিরে এর আগে অনেক দিন আগে এসেছিলাম, মাঝে একবার গেছিলাম জানেন, সেবার পুজো হয়ে গেছে, মন্দির বন্ধ করে দিয়েছিল। যাই হোক, তাই মাকে বলছি, মা তুমি আবার ডেকো, একদিন ঠিক যাব মন্দিরে, তোমাকে ভক্তি ভরে দেখে সুন্দর করে পুজো দিয়ে আসবো। আজ দূর থেকেই প্রণাম সারলাম। এটা হলো স্কাই ওয়াক, দেখুন কি সুন্দর। অনেক আগে দেখেছিলাম, তখন এখানে কাজ হচ্ছিল, তা অনেকদিন পর এখান থেকে যাচ্ছি, তাই এখান থেকে দেখলাম বলে একটু তুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। Dakshineswar Rani Rashmoni sky walk, gate number 12, এখান থেকে একদমই কাছে মন্দির। এবারে আমরা বেরিয়ে আসছি, দেখুন শ্যামবাজারের পাঁচমাথার মোড়। এটা দেখলে আমি একদমই বুঝি না যে কোন দিকটা দিয়ে যাবো আর কোনটা দিয়ে আসবো। এরপর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। তখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই কাজটা নামিয়ে নিয়ে দেখছি। ওইদিকে হচ্ছে স্টেডিয়ামটা, ইডেন গার্ডেন, আর তার পাশে হচ্ছে ওই হালকা রঙের দেখা যাচ্ছে ডান দিকে, সেটা হচ্ছে আকাশবাণী ভবন। এই আকাশবাণী ভবনে আমার বাবা যখন চাকরি করতেন তখন কিন্তু বাবা মাঝের মধ্যেই আমাদের বাড়ি আসতেন। এখন বাবা রিটায়ার হয়ে গেছে, তো এখন আর সবসময় আসতে পারে না। তখন কিছু হলেই না টুক করে বাবাকে ডেকে নিতাম, বাবা চলে আসতো। তাই এগুলো খুব মাঝে মাঝে মনে পড়ছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব পার করছি। এবার রাস্তাগুলো এত সুন্দর লাগছে আজকে। তার মাঝে দেখুন বুবুকে, বুবু গাড়ির মধ্যে ওর কিন্তু নেডল ওয়ার্কের কাজগুলো কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করার জন্য ও কিন্তু এটা মনে করে আমাকে বারবার করে বলেছে, মাম্মা এটা নিয়ে চলো আমি করব। আজ এই বৃষ্টির ঝামেলায় জানেন গাড়ির মধ্যে ব্যাগ মোবাইল সব ফেলে ছাতা নিয়ে মেয়েকে নিয়ে নেমে গেছি। একটু যে সেই বন্ধুকে দেখাবো সে আর হলো না। যাই হোক, আমার ভ্লগটা কেমন লেগেছে একটু জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আমার এই ভ্লগগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।